আরজিকরের পরে জয়নগর, জয়নগরে আবার ধর্ষণ এবং খুন, সেটা একটা নাবালিকা মেয়ে। তারপর অগ্নিস্ফুলিঙ্গ জয়নগরে কে মার খেলো? ওখানকার যিনি বিধায়ক রয়েছেন তিনি মার খেয়েছেন, তার সিকিউরিটি মার খেয়েছেন, তারা খেয়েছেন আইসি থেকে আরম্ভ করে সব, ওখানকার যিনি সাংসদ রয়েছেন তারা, এই এরা প্রত্যেকেই এরা প্রত্যেকেই কিন্তু তৃণমূল কংগ্রেসের নির্বাচিত প্রতিনিধি। মানুষ কি তাহলে ক্ষিপ্ত হয়ে পড়েছে? মানুষ কি ক্ষিপ্ত হয়ে তৃণমূল কংগ্রেসের দিকেই আঙুল তুলছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে আঙুল তুলছে? প্রশ্নটা কিন্তু বারে বারে ঘুরে আসছে। যারা আন্দোলনে নামছেন, আন্দোলনে নেমে তারা কিন্তু প্রত্যেকেই চাইছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়কে তারা প্রত্যেকে চাইছেন তার জায়গা থেকে সরিয়ে দিতে। কিন্তু আসল তথ্য কোথায়? আপনাদেরকে বলি যে কুলতলির যিনি বিধায়ক রয়েছেন তিনি গণেশ মণ্ডল, তার সম্বন্ধে খুঁজে দেখেছেন? খুঁজে দেখেছেন যে সমস্ত প্রকল্প আসে কলা গাছ থেকে আরম্ভ করে ছাগল, যে সমস্ত প্রকল্প তার মধ্যে কত জল রয়েছে, এটা কি মমতা বন্দ্যোপাধ্যায় জানেন? জানেন এই গণেশ মণ্ডল সম্পর্কে? কোটি কোটি টাকার মালিক। এক সময় তার মা বাম নেত্রী ছিলেন, এখন সেই গণেশ মণ্ডল তিনি তৃণমূলের ফুলে ফাঁপা, ফুলে ফেঁপে ওঠা একজন বিধায়ক। তিনি কি করেছিলেন? যেদিন ঘটনা ঘটে তার পরের দিন তিনি ভেবেছিলেন তিনি যেভাবে মারধর করে এলাকায় তার রাজত্ব চালান, সেই গণেশ মণ্ডল তিনি ভেবেছিলেন সেদিন হয়তো সবকিছু শান্ত করে দিতে পারবেন, কিন্তু পারেননি। এবং আজকালকার দিনে থানার আইসিরা অবিবেচক নেতাদের, অর্থাৎ তৃণমূল কংগ্রেসের অবিবেচক নেতাদের তারা তেল দেন, তোল্লায় দেন, যার ফলে প্রথমে যখন ক্যাম্পে গেছিল এই খবরটা, যারা ফাঁড়ি বলে বলছেন, ফাঁড়ি নয়, ওটাকে বলা হয় ক্যাম্প। কারণ মগরাহাট থেকে আরম্ভ করে কুলতলি থেকে আরম্ভ করে জয়নগরের এরকম বিস্তর এলাকায় এরকম পুলিশ ক্যাম্প রয়েছে, কারণ ল অ্যান্ড অর্ডারের প্রবলেম হয় বলে। সেই পুলিশ ক্যাম্পে একটি খাতা থাকে, তাদের কাছে ডায়েরি করবার কিছু থাকে না, এবং সেখানে যারা ইনচার্জ হিসেবে থাকেন তাদের ডায়েরি নেওয়ার ক্ষমতা নেই। তারা কিন্তু তৎকালীন সময় আমি যতটুকু জানতে পেরেছিলাম, তারা তাদেরকে বলেছিল, অর্থাৎ যারা ভিকটিমের বাড়ির লোক ছিল সেই ভিকটিমের বাড়ির লোককে বলেছিল থানায় যাওয়ার জন্য, কিন্তু পুলিশের তরফ থেকে কোনোভাবে খোঁজ খবর করা শুরু হয়নি। কেন?
একটা গ্রামের অসহায় পরিবার তার মেয়েকে খুঁজে পাচ্ছে না, তারা খুঁজতে যাবেন না, থানায় পাঠাবেন। জানেন একটা গ্রামে, অর্থাৎ যেখানে মহিষমারিতে ঘটনা ঘটেছে সেখান থেকে কুলতলি কিংবা জয়নগর থানার ডিস্টেন্স কতটা, কিভাবে যেতে হয়, সবই ম্যানেজের গল্প। যারা রয়েছেন পুলিশের ওখানে, তারা মায়নাটা যাতে না খরচ হয় সেটা চেষ্টা করেন। এটা আমার বলাটা হয়তো এক্সট্রা হয়ে গেল, কিন্তু এটা সত্যি। তারা এইভাবেই এইভাবেই সেই রাতে বাচ্চা মেয়েটির খোঁজ নেয়। আর বাচ্চা মেয়েটির যদি খোঁজ নিত তাহলে তাহলে তো বাচ্চা মেয়েটি হয়তো বেঁচে যেত। মেয়েটিকে রেপ করবার চেষ্টা করেছিল, ন বছরের মেয়েকে রেপ করা কিন্তু সম্ভব নয়, রেপ করবার চেষ্টা করেছিল, সেহেতু মেয়েটি বাধা দিয়েছিল, সেহেতু তার মুখ চাপা দিয়ে তাকে স্মদারিং করে মারা হয়েছিল। কে মেরেছিল? একটা উনিশ বছরের ছেলে। কাকে মেরেছিল? ন বছরের মেয়ে। ভাবুন তো, এইরকম ধরনের সাহস আসে কোথা থেকে? শোনা যাচ্ছিল যে তার আগে নাকি ওই কাছাকাছি এলাকাতে কোনো একটা অনুষ্ঠান চলছিল, সেই অনুষ্ঠানে ওই ছেলেটি এবং ওই মেয়েটির কোনো বাদানুবাদ হয়েছিল। আজকে যে ঘটনাটা ঘটেছে সব ছুঁড়ে ফেলে দিলাম। কর্তব্য, কার কর্তব্য ছিল? পুলিশের কর্তব্য ছিল। কি করতে আছেন ওখানে? ঘাস কাটতে আছেন? পুলিশের কাজ কি? নেতা অর্থাৎ গণেশ মণ্ডলকে তদারকি করা। গণেশ মণ্ডলের যা সম্পত্তি রয়েছে সেই সম্পত্তির খোঁজ কি নেবেন একবার এই পশ্চিমবঙ্গ সরকার? গণেশ মণ্ডল যা যা করেছে দুর্নীতি, সেটার কি খোঁজ নেবে একবার? মেয়েটি খুন হয়েছে, ধর্ষণ হয়েছে, গণেশ মণ্ডলের এত পাওয়ার এলাকায় আসে কোথা থেকে? আপনারা জানেন দু থেকে দু হাজার একুশ দু হাজার একুশ কিংবা কুড়িতে এরকম একটা ঘটনা ঘটেছিল ময়ফিট এলাকাতে। গণেশ মণ্ডল তার বাহিনী নিয়ে গিয়ে সেখানে এমন করেছিলেন যে একজন পুড়ে মরতে বাধ্য হয়েছিলেন, কারণ বাড়ির মধ্যে লোকটি ছিল এবং বাইরে থেকে গণেশ মণ্ডলের লোকজন সেখানে আগুন ধরিয়ে দিয়েছিল। এইরকম দোর্দণ্ড প্রতাপ এলাকা, যিনি গণেশ মণ্ডল বিধায়ক, তার বিরুদ্ধে কেন কিছু হবে না? এটা কিন্তু এলাকার মানুষজন প্রশ্ন তুলছেন। এবং সেই বিধায়ক একজন রানিং, ভাবা যায়, ওই দুশো তেরো না সতেরো কত একটা পেয়েছিল তৃণমূল কংগ্রেস।
সেই সময় গণেশ মণ্ডল জিতেছে। এই গণেশ মণ্ডল অনেক ভোটে জিতেছিল। তাহলে তার জনসংযোগ কত খারাপ যে তিনি পালিয়ে গেলেন, মার খেলেন, তার সিকিউরিটি আহত হলেন। তাহলে মানুষের পুঞ্জীভূত রাগ বাড়ছে কার ওপর? এলাকার নেতার ওপর। আর সেটাকে একেবারে একটা প্যাকেজ করে পাঠানো হচ্ছে, ছুঁড়ে দেওয়া হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে। যেখানে যে ধরনের ঘটনা ঘটছে প্রত্যেকটি জবাব দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কেন কেন দেবেন? বেশ কিছু মানুষ রয়েছেন যারা কিন্তু একেবারে সোশ্যাল মিডিয়াতে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে লড়ছেন। বলুন তো, তার যারা দল করেন তারা কি করেন? তাদের সম্বন্ধে খোঁজ রেখেছেন কেউ? এখনই মুহূর্তে তাদের বিরুদ্ধে যদি স্টেপ নেওয়া যায় তাহলে এই সরকারের দিকে আবার সবাই আঙুল তুলবেন। যারা করছেন তৃণমূল কংগ্রেস, যে সমস্ত নেতা রয়েছেন, একবার ভাবেন একজন বৃদ্ধা মহিলা, তার দিকে আপনারা কিভাবে কিভাবে কালি তৈরি করেছেন, মানুষ ছিটিয়ে তুলছে তাদের দিকে। জয়নগরের ঘটনা আবার একটা বিড়ম্বনা তৈরি, আবার জয়নগরের ঘটনা কিন্তু বারবার বারবার ধরে বারবার ধরে আবার কিন্তু সেই প্রশ্ন চিহ্ন দাঁড় করিয়ে দিল। ভাবুন, এই যে এই যে লোকটি গণেশ মণ্ডল, এর যে ক্রিয়াকর্ম রয়েছে ওখানে সেটা কেমন ভাবুন। বারবার কিন্তু একজন বৃদ্ধা মহিলা যিনি রাজ্যের অনেকটা উপরে রয়েছেন তার দিকে আঙুল তুলবেন না। অনেকেই বলেন চটিচাটা, আমাকে সরাসরি অনেকে আক্রমণ করেন, কিন্তু না, আপনারা যার হয়ে কথা বলছেন তার বিরুদ্ধে একটু আঙুল তুলুন। আমি সবার বিরুদ্ধে আঙুল তুলতে পারি, কারণ আমার নির্দিষ্ট রাজনৈতিক কোনো পরিচয় নাই। সত্য কথা বলুন, সোজা জায়গায় চলুন, সোজা খবর বলুন, সোজা খবর পড়ুন, বাঁকা খবর পড়বেন না। আমি শঙ্কু রয়েছে আপনাদের সঙ্গে।